একজন নয়, এমন অনেক অনেক প্রেমময় ভক্ত। শ্রীধর গোস্বামী পাদ, শ্রীধর গোস্বামী পাদ নাম শুনেছেন? শ্রীধর গোস্বামী পাদ খুব কোটিপতি ছিলেন। বলো রাধে রাধে। ঠিক বললাম? একদম দারিদ্র সীমার নিচে। বাড়ি বলতে একটি পর্ণ কুটির, বাড়ি বলতে একটি পর্ণ কুটির। কি করে সংসার চলে? কোলার থোড় আর মোচা বাজারে নিয়ে গিয়ে বসত। আচ্ছা, কোলার থোড় আর মোচা ক পয়সা হবে? সেইটি বিক্রি করে যে পয়সা পেত, এক আনা দু আনা তখন ছিল, সেই পয়সায় চাল ডাল কিনে এনে ভোগ রন্ধন করে রাধা মাধবকে সেবা দিয়ে সেই প্রসাদ পেত। সব দিন তার বিক্রি হতো না। গোদের উপরে কোলার থোড় আর মোচা বিক্রি করতে গেছে। একটা গুন্ডা বদমাস বাজারে ঢুকেই বলা নেই কোয়া নেই, তোলা তোলার মতো থোড়ার মোচাটা খাপাচ করে নিল আর চলে গেল। কে বলতো? সেটি আমার গৌর হরি। অনিমেষ নয়নে অপলক দৃষ্টিতে শ্রীধর গোস্বামী চেয়ে থাকে। তার যে কোলা থোড় মোচা নিয়ে গেল এ জন্যে নয়, নয়নাভিরাম সেই রূপের দিকে চেয়ে আছে। মনে মনে ভাবছে, প্রভু বাজারে কতজন কত ভালো ভালো পণ্য দ্রব্য নিয়ে বসে আছে, তোমাকে দেওয়ার জন্য তারা বসে আছে, কিন্তু তুমি তাদের নিচ্ছ না। আমার এই সামান্য কোলার থোড়ার মোচা আপনি গ্রহণ করে নিয়ে যাচ্ছেন। আনন্দে আত্মহারা হতো। এইভাবে দিনের পর দিন চলছে। অনাহারে অনিদ্রায় অতন্দ্র প্রহরী হয়ে সেই পর্ণ কুটিরের মধ্যে পড়ে থাকে শ্রীধর গোস্বামী পাদ। প্রতিদিন প্রতিদিন নিয়ম করে কোলার থোড়ার মোচা নিয়ে যেত। কেন? আমার বিক্রির দরকার নেই, আমার গৌর হরি আমার কাছ থেকে গ্রহণ করছে, সংগ্রহ করে নিয়ে যেতেন। একদিন শ্রীধর গোস্বামী পাদ রাধা মাধবের কাছে বসে, আসনে বসে ভজন করছে। রাধা মাধব, ও রাধা মাধব, আমি কিছু খেতে পাই না, তাতে আমার দুঃখ নাই। আচ্ছা, তোমার দুঃখ হচ্ছে না? তোমার আমি সেবা পুজো করতে পারছি না, কিছুই দিতে পারছি না। রাধা মাধবের কাছে প্রার্থনা করছে। করবে কে? শ্রীধর গোস্বামী পাদ কান্না করছে Mahaprabhu. ভগবানের জন্য ভক্ত কাঁদার কথা, ভক্তের জন্য ভগবান শ্রীমন Mahaprabhu কান্না করছে। হৃদয়টা বিগলিত হলো। আহা, আমার শ্রীধরকে আমি কত কষ্ট দিয়েছি। না, আর নয়, আমি শ্রীধরের কাছে না গিয়ে থাকতে পারছি না। কেন আমার শ্রীধরের কাছে এত যেতে ইচ্ছে করছে? উৎকণ্ঠা, আকুলতা, ব্যাকুলতা, প্রেমার্তি প্রেমাশ্রুতে ভেসে যাচ্ছে Mahaprabhu. শ্রীধরের পর্ণকুটিরের আঙিনায় এসে বলছে, শ্রীধর, শ্রীধর। কে ডাকে আমায়? আসন থেকে উঠে পর্ণকুটিরের বাইরে এসে দেখছে প্রভু, প্রভু তুমি কিছু বলতে পারছে না, শুধু নয়নাশ্রুতে ভেসে যাচ্ছে, কিচ্ছু বলতে পারছে না। Mahaprabhu বলছে, শ্রীধর, ও শ্রীধর, আচ্ছা শ্রীধর, আমি তো অতিথি হয়ে তোমার দ্বার প্রান্তে এসেছি, বলো তুমি আমায় বসতে বলবে না? শ্রীধর গোস্বামী বলছে, প্রভু তোমায় বসতে দেওয়ার মতো
আমার কি আছে?
কেন এসেছো প্রভু? আমার দ্বারে তুমি কেন এসেছো? শ্রীধর, আমি যে তোমার অতিথি, আমায় বসতে দাও। কি বসতে দেবে? Mahaprabhu দেখিয়ে দিলেন একটি কাঠের গুঁড়ি ছিল, ওইটাই দাও না শ্রীধর, আমি বসি।
মনে করি তোমায় দেব হে আসন, সে আসন যে গরুর আসন।
প্রভু মনে করি তোমায় দেব যে আসন, সে আসন আমার গরুর আসন।
মনে করি তোমায় দেব মাথার মণি, সে মণি হ্যাঁ মণির শিরোমণি।
মনে করি তোমায় দেব মাথার মণি, সে মণি যে তোমার মাথার মণি।
কি দেব প্রভু? সেই কাঠের গুঁড়িটা এগিয়ে দিলেন। প্রভু বসলেন, বলছে আচ্ছা শ্রীধর, জানো তো আমি না বড় পিপাসার্ত, আমায় জল দাও। শ্রীধর গোস্বামী বলছে, প্রভু জলই আমি তোমায় দেব, তেমন কোনো পাত্র তো আমার নাই। একটি ভাঙা পাথর বাটি পড়েছিল, অঙ্গুলি হেলন করে দেখিয়ে দিলেন, কেন ওই তো ভাঙা পাথর বাটি পড়ে আছে, ওতেই জল দাও। শ্রীধর গোস্বামী পাদ ভাবছে, প্রভু এই পাত্রে কি জল দেওয়া যায়? শ্রীধর গোস্বামী সেই ভাঙা পাথর বাটিতে জল দিলেন। প্রভু সেই পাথর বাটিতে শ্রীধরের দেওয়া জল পান করলেন। শ্রীধর, আমি বড় ক্ষুধার্ত, কিছু খেতে দেবে না? শ্রীধর গোস্বামী বলছে, প্রভু তোমাকে দেওয়ার মতো আমার কিছু নাই। কেন, তোমার স্কন্ধে ঝুলি আছে না? ঝুলিতে কি আছে? প্রভু এটা কিছু তন্ডুল আছে, তন্ডুল মানে চাল, এটা কি দেওয়া যায়? শ্রীধর মনে পড়ে নন্দন আচার্যের গৃহে আমি খুদের কোনা খেতে পারি, আর এ তো তন্ডুল, এ তো তার চেয়ে অনেক উত্তম, দাও দাও শ্রীধর দাও। শ্রীধরের কাছ থেকে কেড়ে নিয়ে প্রভু সেই তন্ডুল চিবোচ্ছেন। ভক্ত দ্রব্য ভগবান কেড়ে কেড়ে খায়, অভক্তের দ্রব্য ভগবান ফিরেও না তাকায়। ভক্তের খুদ কুড়ো তাও প্রিয় হয়, অভক্তের রাজভোগ ভগবানের কাছে সেও কিছু নয়। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল, হরি বল।
ভক্তাধীন ভগবান।
শ্রীধর, তোমায় আমি খুব কষ্ট দিয়েছি না? কষ্ট? হ্যাঁ, আমার জন্য তুমি দিনের পর দিন উপোস থেকেছ। প্রভু, ভক্তের যাহা দেখো ব্যবহারিক দুঃখ, দুঃখ নয় পরম আনন্দ সুখ। সেটা বাইরের দুঃখ দেখেছ, কিন্তু আমি অন্তর থেকে আমি আনন্দ পেয়েছি। তোমার গরবে গরবিনী হাম প্রভু গো, রূপসী তোমার রূপে আমার কি মনে হয় জানো তো? সদা মনে হয়, সর্বদাই মনে হয় তোমার ওই দুটি চোখ
তোমার দুটি চরণ আমি রাখিব আমার বক্ষ মাঝে।
আমি রাখি মোর বুকে ধরে। মোরে যদি দিয়া দুঃখ, মোরে যদি দিয়া দুঃখ প্রভু তোমার হয় মহাসুখ, সেই দুঃখ মোর সুখবর্ষ। নাগনি আপন দুঃখ, আমি আমার আপনের নিজের দুঃখের কথা কোনোদিন ভাবি না, সদা মানছি তোমার সুখ। প্রভু তুমি কিসে সুখী হবে, শুধু সেই চিন্তা আমার। তোমার দুঃখে দুঃখী, তোমার সুখে সুখী, তোমার সুখ হলে সে যে আমার সুখ। প্রভু তুমি সুখী হয়েছ তো, আমার পর্ণ কুটিরে এসেছ, যে বদনে ক্ষীর স্বর নবনী তুলে দেয়, সেই বদনে আমি তন্ডুল তুলে দিয়েছি। যাক ওসব কথা। আচ্ছা শ্রীধর, তুমি তো আমার কাছে কিছু চেয়ে নাও, তুমি আমার কাছে কিছু চেয়ে নাও, তোমার দারিদ্রতা মোচন হোক।
হরিবল।
শ্রীধর গোস্বামী পাদ বলছে, প্রভু না চাইতেই তো সব কিছু পেয়েছি, চাইবার কি আছে? দেখুন, যিনি কিচ্ছু পায় না তিনি বলছেন আমি না চাইতে তো সব কিছু পেয়েছি, চাইবার কি আছে? বলো বলো শ্রীধর, কি চাও? তবে হ্যাঁ প্রভু, একটা জিনিস চাইবো, তুমি দেবে তো? আহ শ্রীধর, বলো কি চাই? তোমাকে আমার অদেও কিছু নাই, বলো বলো শ্রীধর কি চাই? প্রভু গো, আমি এই চাই, এই প্রার্থনা আপনার চরণে, যেন জনমে জনমে এইভাবেই আমি হয়তো দিতে চাইব না, তুমি আমার কাছ থেকে কেড়ে কেড়ে নিও প্রভু। আমি হয়তো দিতে চাইব না তোমাকে, কিন্তু তুমি এইভাবে জন্ম জন্মান্তরে আমার কাছ থেকে কেড়ে নাও।